আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন পরে আবারও চলে আসলাম লাইভে।
কাটে ঠিক নেই।
সবাই দ্রুত
কাটপান না তারা।
জয়েন করুন লাইভে, সবার সাথে আমরা আড্ডা দিচ্ছি। যারা যারা এখন মাত্র প্রায় 1400 সাবস্ক্রাইবের কাছে আমরা গেইন করে ফেলেছি। সময় সময় এতদিন অনেক বাইকের ভিডিওতে আপনারা ভালো পরিমাণ লাইক, কমেন্ট এবং শেয়ার করেছেন। এবার ভিউজ অনেকটা ডাউন হয়ে গিয়েছে। যেখানে 30টা 50টা লাইক হতো সেখানে 100টা, 140, 500টা লাইক হতো, সেখানে সব কিছুই ডাউন হয়ে 4-5টা লাইক, 4-5টা করে ভিডিও ছাড়লে লাইক কমেন্ট 100টা ভিউজের বেশি হয় না, আরও নিচেই থাকে। আসলে অনেকদিন পর লাইভ, সময় সময় আপনাদের সাপোর্ট থাকলে এই লাইভ আমরা কন্টিনিউ করব। দ্রুত লাইভে জয়েন করুন। আসলে লাইভে আসার একটি কারণ, অনেকদিন ধরে সবার সাথে কমিউনিকেশন করতে পারছি না, আরও সেই সাথে আমাদের কাজকর্ম জন্যে ভিডিও সঠিকভাবে ঠিক সময়ে ছাড়তে পারছি না। তবে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আবার 9টা বা 10টার দিকে, আপনার 10টার দিকে আবার লাইভে জয়েন করব। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সময় আপনাদের সাথে আড্ডা হবে। আল্লাহ হাফেজ।